আপনি যদি বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেখানে স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে টিন আইডি খুলতে হয়েছে, অথবা শখের বশে ইউটিউব বা ফেসবুকের জন্য টিন আইডি খুলেছেন, কিন্তু আপনার ইনকাম ট্যাক্স দেওয়ার মতো নয়, সাড়ে তিন লাখের কম, কিন্তু আপনি টেনশনে আছেন যে কিভাবে রিটার্ন জমা দিবেন সম্পূর্ণ ডিটেলস দিয়ে। যদি এমন হয়ে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওতে দেখব যে যাদের কোনো প্রকার ট্যাক্স দেওয়ার মতো ইনকাম নেই, ইনকাম অনেক কম, কিন্তু টিন আইডি খুলে ফেলেছেন, সাথে আবার ইউটিউব ফেসবুকের জন্য টিন খুলেছেন, সেখান থেকে ছোটোখাটো পেমেন্টও পেয়েছেন, সব কিছু মিলিয়ে রিটার্ন জমা দিতে হবে। তো ভিডিওটি দেখলে আশা করি নিজে থেকেই একা একা ভালোভাবেই রিটার্নটা জমা দিতে পারবেন। আমি ল্যাপটপে কাজটা করব। এই কাজটা কিন্তু চাইলে ফোন দিয়ে ক্রোম ব্রাউজারেও করা যায়, তো ল্যাপটপে একটু বেশি সুবিধা পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনাকে চলে যেতে হবে সরাসরি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনাকে সার্চ করতে হবে ই রিটার্ন লিখে। ই রিটার্ন লিখে সার্চ দিলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটা ওপেন করতে হবে। এই ওয়েবসাইটটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশের ওয়েবসাইট। এখানে ই রিটার্ন অপশানে আপনাকে যেতে হবে। এখানে গেলে দুইটা অপশান দেখাবে যে আপনি অলরেডি রেজিস্টার্ড কি না, নাকি আপনাকে নতুন করে রেজিস্টার করতে হবে। তো যেহেতু আপনি প্রথমবার দিবেন তাই আপনাকে রেজিস্টার করতে হবে এবং অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা যে সিম নাম্বার আছে সেটা দিয়ে কাজটা করতে হবে। প্রথমে এই অপশানে আপনার যে টিন নাম্বার আছে সেই টিন নাম্বারটা সুন্দর করে নির্ভুলভাবে বসিয়ে দিতে হবে। তারপর আপনার ফোন নাম্বারটা দিতে হবে এবং এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা নির্ভুলভাবে বসিয়ে দিতে হবে। তারপর ভেরিফাইয়ে ক্লিক করতে হবে। সাথে সাথে আপনার দেওয়া নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে এবং আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এখানে পাসওয়ার্ড সিলেক্ট করার জন্য কিছু টার্ম দিয়ে রেখেছে, সেগুলো অবশ্যই ফুলফিল করতে হবে। এখানে বলা হয়েছে পাসওয়ার্ডটা অ্যাটলিস্ট আটটা ক্যারেক্টার হতে হবে এবং একটা ক্যাপিটাল হাতের লেটার থাকতে হবে, একটা স্মল লেটার থাকতে হবে, অ্যাটলিস্ট একটা নাম্বার থাকতে হবে এবং একটা সিম্বলও থাকতে হবে। তো এরকমভাবে একটা পাসওয়ার্ড আপনি তৈরি করে নেবেন এবং পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, পরের বছর আবার এই পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে। তো আমি এরকম একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়েছি এবং সেই পাসওয়ার্ডটা এখানে দিব, কনফার্ম পাসওয়ার্ডে আবার সেই পাসওয়ার্ডটাই দিব এবং সাবমিট করব। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন দেখাচ্ছে, মানে আমাদের সাইন আপ হয়ে গেছে। এবার আমরা সাইন ইন করে নেব। সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে এখানে আবারও আমাদের টিন নাম্বারটা নির্ভুলভাবে দিতে হবে। আমরা যে নতুন পাসওয়ার্ডটা দিলাম সে পাসওয়ার্ডটা এখানে দিতে হবে এবং এখানে যে ক্যাপচাটা আছে সেটাও নির্ভুলভাবে বসিয়ে দিতে হবে। সব কিছু বসানো হলে সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। সাইন ইন হয়ে গেলে যে পপ আপটা আসবে সেই পপ আপে আপনার টিন আইডি খোলার সময় যে ইনফরমেশানগুলো দিয়েছিলেন সেগুলো শো করবে। এখান থেকে চাইলে আপনি এডিটও করতে পারেন। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করব। এবার হচ্ছে আসল কাজ। বাম পাশে রেগুলার ই রিটার্নে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাসেসমেন্ট ইনফরমেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে অ্যাসেসমেন্ট ইয়ারটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি পঁচিশ ছাব্বিশের দিচ্ছি সেহেতু পঁচিশ ছাব্বিশ রেখেছি। চাইলে আপনি এখান থেকে আগের বছরেরটাও দিতে পারেন, চব্বিশ পঁচিশেরটা।
তো রিটার্নের এখানে সেলফ, যেহেতু নিজেরটা নিজে দেওয়া হচ্ছে। তারপরে এখানে অটোমেটিক্যালি ডেট সিলেক্ট থাকবে। তারপরে যে অপশান সে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, যদি বাংলাদেশি হন তাহলে অবশ্যই রেসিডেন্ট দিতে হবে। তারপরে যে অপশানটা সেটা হচ্ছে করমুক্ত ইনকাম, আপনার কোনো করমুক্ত ইনকাম আছে কি না। এখন করমুক্ত ইনকাম কোনগুলা? করমুক্ত ইনকাম হচ্ছে যদি কৃষি আয় হয়, কৃষি কোনো পণ্য বিক্রি করে আয় করে থাকেন সেটা, যদি রেমিটেন্স থাকে, স্কলারশিপ থাকে, পেনশনের টাকা হতে পারে, প্রভিডেন্ট ফান্ড থেকে হতে পারে, এরকম অনেক কিছু ট্যাক্স ফ্রি ইনকাম আছে যেগুলোর জন্য ট্যাক্স দিতে হয় না। এরকম যদি কোনো কিছু থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। তো যেহেতু আমি যার সাবমিট করছি তার নাই, সেহেতু নো। তারপরে ডান পাশে আছে হেডস অফ ইনকাম, আপনার কোনো করযুক্ত ইনকাম আছে কি না। তো অবশ্যই আমাদের ইনকাম যেটা সেটা করযুক্ত ইনকামের মধ্যেই পড়ছে। যদি সেটা সাড়ে তিন লাখ পার হয়ে যায় তাহলে কর দিতে হবে। তো যেহেতু আমরা এখানে আমাদের টোটাল হিসাবটা দিব তাই অবশ্যই ইয়েস দিতে হবে এবং এখানে সিলেক্ট করতে হবে যে ইনকামটা আমরা কিভাবে করছি। তো যেহেতু চাকরি করে তার জন্য ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দিতে হবে। আর যেহেতু ইউটিউবের জন্য খোলা হয়েছিল, ইউটিউবের ছোট্ট একটা পেমেন্টও পাওয়া গেছিলো, তার জন্য এখানে ইনকাম ফ্রম বিজনেস সিলেক্ট করতে হবে। এর বাইরেও যদি আপনার কোনো ইনকাম সোর্স থেকে থাকে তাহলে এখান থেকে দেখে দেখে সেগুলা টিক মার্ক দিয়ে দিতে হবে। তো যেহেতু এই দুইটা ইনকাম সোর্সই ছিল সেহেতু এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করব। এবার অ্যাডিশনাল ইনফরমেশনগুলো দিতে হবে। লোকেশন সিলেক্ট করতে হবে যে আপনি কোনো সিটি কর্পোরেশনের মধ্যে আছেন কি না। যদি সিটি কর্পোরেশনের মধ্যে না হয় তাহলে সেখানে এনি আদার এরিয়া সিলেক্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে ট্যাক্স রিবেট। ট্যাক্স রিবেটটা হচ্ছে আপনার যদি কোনো প্রকার ইনভেস্টমেন্ট থাকে, সাপোজ আপনার একটা ডিপিএস আছে, তাহলে আপনি এখানে ইয়েস দিবেন। আর যদি এ ধরনের কোনো কিছু না থাকে তাহলে নো দিবেন। যেহেতু ছোট্ট একটা ডিপিএস আছে তার কারণে আমি এখানে ইয়েস দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে I T ten B requirement. এখানে আপনার যদি পঞ্চাশ কোটি টাকার কোনো সম্পদ থাকে তাহলে ইয়েস দিতে হবে, যদি না থাকে তাহলে নো দিতে হবে। তো যেহেতু নাই সেহেতু নো। তারপরে যদি আপনার কোনো মোটর কার থাকে তাহলে ইয়েস দিতে পারেন, আর না থাকলে নো। বাকিগুলো নো থাকবে এবং যদি আপনার থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন। তারপরে লাস্ট অপশান যেটা সেটা ম্যান্ডেটরি না, তো তারপরে ইয়েস দিয়ে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করব। তারপরে এখানে ইনকাম ডিটেলস দিতে হবে। প্রথমে এমপ্লয়মেন্ট টাইপ দিতে হবে, যেহেতু প্রাইভেট কোম্পানিতে জব সেহেতু এখানে প্রাইভেট দিতে হবে এবং প্রাইভেট সিলেক্ট করার পরে এখানে অনেকগুলো অপশান চলে আসবে। তারপর আপনি সাবমিট করছেন, আপনার নাম এখানে দিতে হবে, আপনি কি পজিশনে চাকরি করেন সেটা ডেজিগনেশন দিতে হবে। এবার আপনাকে এখানে আপনার ইনকামের যাবতীয় তথ্য ডিটেলস দিতে হবে। ধরুন আপনি বাইশ হাজার টাকা বেতন পান, তার মধ্যে আপনার বেসিক স্যালারি কত, তার মধ্যে আবার হাউস রেন্ট থাকে, তার মধ্যে মেডিকেল অ্যালাউন্স থাকে বা বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে পুরো স্যালারির স্ট্রাকচারটা হয় এবং একটা টোটাল অ্যামাউন্ট হয়। তো ওইখান থেকে আপনার বেসিক কত এটা বের করতে হবে, আপনার স্যালারি স্ট্রাকচার থেকে বেসিক বের করতে হবে। সাপোজ আপনার বেসিক বেতন দশ হাজার টাকা, তো এই দশ হাজারকে বারো দিয়ে গুণ দিতে হবে, বারো মাসেরটা বের করে সেটা বেসিক স্যালারির অপশানে বসাতে হবে। তো আমি যেটা সাবমিট করছি সেটার টোটাল বেসিক স্যালারি হচ্ছে এক লাখ চুয়াল্লিশ হাজার, সেটা এখানে দিয়ে দিব। তারপরে টোটাল বারো মাসের হাউস রেন্ট যেটা স্যালারির সাথে আসে এক লাখ আঠাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সেটা বসিয়ে দিব। তারপরে কোনো মেডিকেল অ্যালাউন্স পায় না, কনভেন্সও পায় না। ফেস্টিভ্যাল বোনাস মানে ঈদ বোনাস, তো ঈদ বোনাস তিনি একটা পেয়েছিলেন, চাকরি চেঞ্জ করার জন্য দুইটাই পাননি, এগারো হাজার টাকার একটা বোনাস পেয়েছিল, সে বোনাসটা এখানে বসিয়ে দিব। এবং এখানে এন্টারটেনমেন্ট অ্যালাউন্স হিসেবে কোনো অপশান নাই, তাই অ্যাডমোরে গিয়ে এন্টারটেনমেন্টটা অ্যাড করে নিব এবং এখানে বারো মাসে টোটাল এন্টারটেনমেন্ট অ্যালাউন্সটা বসিয়ে দেব ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। এরপর save and continue. Save and continue করার পরে আমরা ইউটিউবের টাকার জন্য যে ইনকাম ফ্রম বিজনেস একটা অপশান সিলেক্ট করেছিলাম সেখানে নিয়ে চলে আসবে। এখানে এসে বিজনেস ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে আমি ইউটিউবের জন্য regular business and professional income select করে নিব। তারপর বিজনেস টাইপ দিব ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন, বিজনেস নামের জায়গায় ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিব এবং বিজনেস অ্যাড্রেসের জায়গায় আপনার বাসার ঠিকানা দিয়ে দিতে পারেন, আমি সেটা দিয়ে দেব। এরপর নিচে অপশান আছে যে কত টাকা সেলস হয়েছে, গ্রস প্রফিট কত। তো সেলস বলতে বারো হাজার টাকার একটা পেমেন্ট পাওয়া গেছিলো একশো ডলারের, সেই বারো হাজার টাকা দিয়ে দেবো। এখানে কোনো খরচ নাই, টোটালটাই প্রফিট। খরচের অপশানে জিরো দিয়ে দেবো। এরপরে ডান পাশে আরও অনেকগুলো অপশান আছে, বিজনেসের আরও ডিটেলস ইনফরমেশান এখানে দেওয়া যাবে। তো যেহেতু আমাদের বিজনেসের কোনো ডিটেলস ইনফরমেশান নেই, এতটুকুই যথেষ্ট, আমি এখানে নো দিয়ে দিব। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে আপনাকে নিয়ে আসবে রিবেট অপশানে, যেখানে আপনার ডিপিএসের ইনফরমেশান দিতে হবে। তো এখানে ডিপিএসের অপশানে টিক মার্ক দিলে অপশান চলে আসবে, যেখানে ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে। তো ব্যাংকের নামটা সিলেক্ট করে দিব। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, সেটাও দিয়ে দিব। এবং ডিপোজিট অ্যামাউন্ট, এখানে একটা ভুল হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে যে সাপোজ এক হাজার টাকা ডিপিএস দেওয়া হয়, তো এক হাজার টাকা যদি সিলেক্ট করে দেওয়া হয় তাহলে চলবে না। এক হাজার টাকা যদি ডিপিএস হয় তাহলে বারো মাসে বারো হাজার টাকা হয়, সে অ্যামাউন্টটা এখানে দিতে হবে। এখানে যে ডিপিএস অ্যামাউন্টটা দিব সেটা এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের অর্থ বছরের এক মাসে পড়েছে, সেটা হচ্ছে তিন হাজার টাকার একটা ডিপিএস। তো সেই ডিপিএসের অ্যামাউন্ট তিন হাজার টাকা, সেটা এখানে দিয়ে দেবো। তারপরে এখানে আরও অনেকগুলো অপশান আছে, সেগুলো পড়ে পড়ে সেগুলোর মধ্যে যদি আপনার কোনো কিছু থেকে থাকে তাহলে সেই ইনফরমেশানগুলো দিতে পারেন। যেহেতু এখানে আর আমার দেওয়ার মতো কিছু নেই, তাই সেভ অ্যান্ড কন্টিনিউ।
এবার আপনাকে আপনার সারা বছরের খরচের হিসাবটা দিতে হবে। আপনি কোথায় কত টাকা খরচ করেছেন, খাওয়া দাওয়ায় কত খরচ করেছেন, পোশাক আশাকে কত খরচ করেছেন, সেটা প্রথম অপশানে দিতে পারবেন। তারপরে ক্যাটাগরি ওয়াইজ অনেকগুলো অপশান আছে, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি কোথায় কত টাকা খরচ করেছেন সেটা দিতে পারবেন। তো ধরে নিলাম খাওয়া দাওয়া কাপড় চোপড়ে খরচ হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। কত টাকা খরচ হয়েছে এটা ধরে নেওয়ার একটা কারণ আছে, কারণ আমরা নর্মালি যখন সারা বছর খরচ করি ওইভাবে হিসাব রাখি না। তো এখানে আমরা যত টাকা ইনকাম করেছি ঠিক তত টাকা খরচ মিলিয়ে দিতে পারলেই হবে। আর যদি হাতে টাকা থাকে আমাদের কিছু বা ব্যাংকে কিছু টাকা থাকে, সেটাও এখানে মিলিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো কিভাবে মিলাবেন সেটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। তো ধরে নিলাম বাড়ি ভাড়া সারা বছরে আমি দিয়েছি ষাট হাজার টাকা এবং আমার অতিরিক্ত খরচ হিসেবে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে সারা বছরে। তাহলে এখানে দেখেন টোটাল খরচটা দেখা যাবে, সারা বছরের খরচ এক লাখ পঁচাশি হাজার টাকা দেখাচ্ছে। তো খরচের হিসাবে আর কিছু করব না, সেভ অ্যান্ড কন্টিনিউ করব। এবার আপনাকে আপনার সম্পদের হিসাব দিতে হবে। আপনার কি কি অ্যাসেট আছে, আপনার কতটুকু জমি আছে, আপনার কতটুকু গোল্ড আছে, আপনার বাসায় কত কি আছে, আপনার কোনো বাইক আছে কিনা, যাবতীয় ইনফরমেশান এখানে দিতে হবে। এবং সেটা যদি আপনি এই বছরেই অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরেই অর্জন করে থাকেন বা কিনে থাকেন বা গিফট হিসেবে পেয়ে থাকেন, তাহলে এটা এখানে দেখাতে হবে। তো এখানে অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পরে যে অপশানগুলো আছে তার মধ্যে প্রথমে কয়েকটা নাই, একটা মোটরসাইকেল আছে, তার জন্য মোটর কার অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখানে ভেহিকেল টাইপ সিলেক্ট করে নিব মোটরসাইকেল। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে নিব। তারপর সিলেক্ট করতে হবে বাইকটা কেনা হয়েছে নাকি গিফট হিসেবে পেয়েছেন। তো এটা গিফটের বাইক, তাই গিফট। তারপরে ইঞ্জিন ক্যাপাসিটি সিলেক্ট করতে হবে একশো পঞ্চাশ সিসি, এখানে সিসি সিলেক্ট করে দিতে হবে ইউনিটে। এবং বাইকটা যেহেতু গিফটে পাওয়া, এটার কোনো ভ্যালু এখানে দেয়া যাবে না, এখানে দিতে হবে শূন্য। এবং ধরুন আপনার এক ভরি সোনা আছে, সেটা আপনি গিফটে পেয়েছেন, সেটা এখান থেকে যুক্ত করতে হবে। ক্যাটাগরিতে গোল্ড সিলেক্ট করে দিতে হবে, কিভাবে পেয়েছেন, গিফটে পেয়েছেন সেটা উল্লেখ করে দিতে হবে, কত ভরি পেয়েছেন সেটা এখানে দিতে হবে এবং ইউনিটটা দিতে হবে ভরিতে, যেহেতু এক ভরি সোনা আছে। তারপরে এটার ভ্যালু দিতে হবে জিরো, যেহেতু এটা গিফটে পাওয়া। এরপর যদি কোনো ফার্নিচার বা ইকুইপমেন্ট আপনি এই অর্থ বছরে নিয়ে থাকেন বা আপনার সম্পদে যুক্ত হয়, সেগুলো এখান থেকে অপশান সিলেক্ট করে করে সবগুলো ইনফরমেশান দিয়ে দিবেন। তো এখানে আর সেরকম করার কিছু নাই। একদম নিচে চলে গেলে আপনি সেখানে সামারি দেখতে পারবেন, যেখানে আপনার টোটাল ইনকাম এবং সারা বছরের টোটাল খরচ এবং অবশিষ্ট কত আছে সেটা দেখাবে। এখানে টোটাল ইনকাম দেখাচ্ছে বা সোর্স অফ ফান্ড দেখাচ্ছে তিন লাখ এগারো হাজার টাকা এবং খরচ দেখাচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা এবং অবশিষ্ট দেখাচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা। এখানে ডিফারেন্স এক লাখ ছাব্বিশ মানে এক লাখ ছাব্বিশ হাজার টাকা হাতে আছে দেখাচ্ছে, কিন্তু যেহেতু হাতে কোনো টাকা নাই এটা আমাদের জিরো করতে হবে। যেহেতু আমাদের ডিফারেন্স অনেক দেখাচ্ছে, আমাদের হাতে অনেক টাকা দেখাচ্ছে, তো সেটা আমরা ডিফারেন্স রাখতে পারবো না, আমাদের জিরো করতে হবে। তাই আমরা এক্সপেন্ডিচারে চলে যাব।
এখানে এসে আমাদের যে খাওয়া দাওয়া পোশাক আশাকের খরচ, সে খরচটা এখানে বাড়িয়ে দিব এবং আমাদের আদার্স যে খরচ আছে সেটাও বাড়িয়ে দেব। তো ধরে নিলাম ওনার খরচ হয়েছে আদার্স খরচ বিশ হাজার টাকা এবং খাবার পোশাক আশাক যাবতীয় খরচ হয়েছে দুই লাখ একত্রিশ হাজার টাকা। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ করব। এবার এখানে ডিফারেন্সটা দেখাচ্ছে জিরো, তার মানে আমাদের ইনকাম এবং খরচ ঠিক আছে, আমাদের যত টাকা ইনকাম হয়েছে তত টাকা খরচ হয়ে গেছে। এখন যে ব্যক্তির রিটার্ন জমা দেওয়া হচ্ছে তার কাছে কোনো টাকা নেই। তো এবার সেভ অ্যান্ড কন্টিনিউ করব। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে এখানে যাবতীয় সব ইনফরমেশান দেখাবে, এতক্ষণ ধরে যা কিছু করা হলো, যত ইনফরমেশান দেওয়া হলো। তো একদম স্ক্রল করে সরাসরি নিচে চলে যাব এবং সেখানে আমরা দেখব যে আমাদের ট্যাক্স পেয়েবল অ্যামাউন্টটা কত। তো এখানে দেখেন পেয়েবল অ্যামাউন্ট দেখাচ্ছে জিরো, তার মানে আমাদের কোনো ট্যাক্স দিতে হবে না। যদি এখানে পেয়েবল কোনো অপশান থাকতো তাহলে পে বাটনটা ক্লিকেবল থাকতো এবং এখান থেকে পে করা যেত। তো এখানকার কাজ শেষ, এখন প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করব। তো এই স্টেপে এসে এখানে অনেক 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 ডকুমেন্টস এবং ইনফরমেশান দেখাবে, সেগুলো পড়ে পড়ে দেখবেন যে আসলে কি হচ্ছে। এবং স্ক্রল করতে করতে একদম নিচে গেলে সাবমিট রিটার্ন নামে একটা বাটন পাওয়া যাবে। তো আমার সব কিছু ঠিক আছে, আমি এখন সাবমিট রিটার্নে ক্লিক করব। এখান থেকে পারমিশন দিয়ে দেব, ইয়েস করে দেব। তো এইভাবেই রিটার্ন জমা দেওয়া শেষ, রিটার্ন জমা দেওয়া হয়ে গেছে। এখন চাইলে আমরা এখান থেকে রিসিপ্টটা দেখতে পারবো এবং চাইলে এখান থেকে রিসিপ্ট কপি একটা পিডিএফ ফাইলে ডাউনলোডও করে নিতে পারবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে সেটা জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।